আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে। আজকে অনেক সুন্দর কিছু বাটিকের থ্রি পিস দেখাবো। ভাইদের বাটিকের থ্রি পিসে চলছে ধামাকা অফার। এখানে কিন্তু আরি কাজের আছে, আরি কাজের সাথে সিকোয়েন্স কাজ কম্বিনেশন আছে, আবার পাতি কাজের আছে, ঠিক আছে। পাতি কাজেরটা আবার হাতে করা হয়। তো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল এইটাই দেখাই না ভাই, আরি কাজের রেটটাই দেখাই, রেটটা দেখাই।
হ্যাঁ, এগুলোই দেখাই দিই। হুম।
হ্যাঁ, এটা একদম নতুন, ঠিক আছে। আর এখন যে পরিমাণ গরম, আপনারা যে বাটিকের জন্য কিন্তু রেসপন্স অনেক বেশি করছেন, সো যার কারণে কিন্তু ভাইরা বাটিকের নতুন নতুন কালেকশন নিয়ে আসে। এটা সম্পূর্ণটা আরি কাজ এবং পুরো ড্রেসেই কাজ করা, ম্যাচিং কাজ, তাই না?
হ্যাঁ, ম্যাচিং কাজ করা থাকবে।
সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কি এক কালারে না?
কালার, হ্যাঁ।
আর হাতাটা হবে জামার কাপড়ের সাথে মিলিয়ে, এই যে হাতার কাপড়। আর ভাইদের ড্রেসে এত পরিমাণ কাপড় দেওয়া থাকে, হাতার কাপড় এক্সট্রা লাগে না, ড্রেস থেকে হাতার কাপড় চলে আসে। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় এবং হচ্ছে দুই কালারের কম্বিনেশন হবে। এই যে বিশাল বড় ওড়না। তো ভাই এটার দাম কত পড়ছে?
600।
আচ্ছা দেখুন কি সুন্দর একটা, একটু বডিটা হালকা উঁচু করেন ভাইয়া, কি সুন্দর কালার কম্বিনেশন। আমরা জাস্ট একটু দেখাই আপনাদেরকে কি চমৎকার লাগছে। সো এটার মানে এভাবে সেট করে দেখানোর কারণ হচ্ছে কি, তাহলে আপনি বুঝতে পারবেন না। এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 করে।
কালার দেখাচ্ছি, কাজ করা একটা বাটিক 600-তে। কালার হবে এটা ব্রাউনের সাথে অরেঞ্জ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্রাউনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন। আর কি কি কালার আছে ফের দেখিয়ে দিই। আরেকটা হবে গ্রিন কালারের সাথে হচ্ছে আপনার ইয়েলো কালার, বাসন্তী টাইপের। সো আরেকটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চকলেট কালারের সাথে ব্রাউন। প্রাইসটা তো একই।
সেম প্রাইস,
আচ্ছা আরেকটা হবে বটল গ্রিনের সাথে আপনার বাসন্তী কালার। প্রাইসটা পড়ছে এটা
মাত্র 600।
600 টাকা। আচ্ছা অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পাতি কাজের। ভাইয়া ওই এই কালারটা দেখেন, পাতি কাজের। পাতি কাজের মধ্যে এটা কিন্তু আবার হাতে করা, এই পাতির কাজটা কিন্তু হাতে করা। এই যে দেখুন খুবই কালারফুল ভাইব দিচ্ছে কিন্তু এটা। এই যে খুবই সুন্দর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এই যে পাতি কাজ করা, দেখুন। সো এটা হচ্ছে জামা, পুরো ড্রেসেই কাজ আছে। এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখাবো। সালোয়ারটা হচ্ছে প্রিন্টের হবে, হাতার কাপড় আলাদা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা খুবই সুন্দর। এই যে কালারফুল একটা ওড়না দেখতে পাচ্ছেন। ড্রেসটা অনেক বেশি সুন্দর, কালারটা বিশেষ করে আমার কাছে জাস্ট অসাধারণ লেগেছে। জাস্ট দেখুন অনেক চমৎকার একটা কালার। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 650।
আচ্ছা এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে কালার হবে অনেকগুলো, যেমন এটা হচ্ছে ব্লুর সাথে, এই যে ব্লু কালারের সাথে মাল্টি কালার কম্বিনেশন জাম আছে। তারপরে এই যে বেগুনি কালারের সাথে কম্বিনেশন আছে। তারপরে আছে অলিভ কালারের সাথে বাসন্তী রেড, আর একটা হবে ব্ল্যাক কালারের সাথে এই যে রেড বাসন্তী কম্বিনেশন। প্রাইস পড়বে 600, তাই না?
650 এটা।
650। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটার ভাইয়া ইয়েলো কালারটা খুলে দেখাই।
হ্যাঁ, ইয়েলো কালারটা ওপেন করে দেখাচ্ছি। বাটিকের কিন্তু হিউজ কালেকশন ভাইদের কাছে আছে, পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার এই যে বাটিকের মাঝখানে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? খুবই সুন্দর, রেগুলার বাইরে ইউজের জন্য বেস্ট কালেকশন। এটার সাথে আর কি হবে আমরা দেখাচ্ছি। ব্যাক সাইড এরকম প্রিন্টেড থাকবে। এটা সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, হাতার কাপড় কি আলাদা দেওয়া, এই যে। আর এটা ওড়নাটা আবার কোটা ওড়না, ওড়নাটা কোটা ওড়না, পাশাপাশি শেডের ওড়না এবং বিশাল বড় ওড়নার চারপাশে পার করা এবং টার্সেল করা। জাস্ট কালার কম্বিনেশন দেখুন, কালার কম্বিনেশন হচ্ছে একদম কিলার একটা কালার কম্বিনেশন। ইয়েলোর সাথে এরকম সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। তবে এটার প্রাইস কত?
700 টাকা।
700 টাকা। কালার দেখাচ্ছি, তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটা এই যে এটা একটা কালার হবে, যেটা হচ্ছে জাম কালারের সাথে green colour, mint green combination. নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে বেগুনি কালারের সাথে হচ্ছে আপনার রেড মিষ্টি কালারের কম্বিনেশন।
হ্যাঁ, ফুলের প্রিন্টগুলো চেঞ্জ আছে।
আচ্ছা, ফুলের পেনগুলো একটু চেঞ্জ হবে। তারপরে এটা একটা আছে ব্ল্যাকের সাথে পিঙ্ক, দামটা তো একই না?
হ্যাঁ, সেম প্রাইস 700 করে এগুলো।
700 করে। এটা একটা আছে, এটাও সেম 700 টাকা। এটা রেডের সাথে মিষ্টি রেডের সাথে সুরমা। আর একটা হবে যে অলিভ কালার, এটার সাথে হবে বাসন্তী কালার, ঠিক আছে? দামটা একই। হ্যাঁ, এই কালারটা দেখেন, হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর। এটা প্রিন্টটা চেঞ্জ, তাই না? প্রাইস পড়বে হচ্ছে
হ্যাঁ, প্রিন্ট 700 টাকা করে।
700 টাকা। এটা আবার আরেকটা প্রিন্ট 700। এটা একটা আছে সেম 700, প্রিন্ট চেঞ্জ আছে কিন্তু, হ্যাঁ প্রিন্টগুলো খেয়াল করলে বুঝতে পারবেন। এটা একটা আছে সেম 700, এটা একটা আছে 700-তে। তো যাই নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইস্টার্ন কোড 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।